সাবজেক্টের নাম হচ্ছে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন। দেন প্রথম অধ্যায় হচ্ছে কম্পিউটার এবং অপারেটিং সিস্টেম। এর মধ্যে কি কি দেখানো আছে? এর মধ্যে আছে application, monitor, printer, hard drive, then keyboard, mouse. এই সবগুলোকে নিয়ে বলা হয় কি একটা অপারেটিং সিস্টেম, মানে একটা সার্কেল, বাই সার্কেল যেটাকে বলা হয়। সূচনা, মূলত সূচনা হচ্ছে কম্পিউটার কাকে বলে? কম্পিউটার হচ্ছে একটা ইলেকট্রনিক ডিভাইস কে বলা হয়, একটা ইলেকট্রনিক ডিভাইসকে বলা হয় কম্পিউটার, যা একটা হচ্ছে কি গ্রিক শব্দ। কম্পিউটারটি কি একটা গ্রিক শব্দ। কম্পিউটার থেকে কম্পিউটার শব্দটি উৎপত্তি হয়েছে। কম্পিউটার শব্দটি হচ্ছে একটা গণনাকারী যন্ত্র, যেমন আমাদের ঘড়ি, calculator, mobile, laptop, desktop, tablet আর হচ্ছে ল্যাপটপ, এগুলো সবই কি একটা গণনাকারী যন্ত্র। একই কথা বলা যায় যে আমরা বাহ্যিক জগতে বা দৈনন্দিন জীবনে যা কিছু করি এগুলো সবগুলোকে বলা হয় কি ইলেকট্রনিক ডিভাইসকে বলা হয় কি গণনাকারী যন্ত্র। ঠিক আছে, অর্থাৎ কম্পিউটার একটি ইলেকট্রনিক যন্ত্র যা পূর্বে লিখিত গাণিতিক যুক্তি এবং সিদ্ধান্তমূলক নির্দেশনা অনুসরণ উপায়ে আমরা সংরক্ষণ করে রাখতে পারি। তুমি যে কোনো জিনিস তুমি চাইলে ওই যে আপডেট যে ঘড়িগুলো আসছে, ঘড়িগুলোর মধ্যে তুমি চাইলে কোনো কিছু লিখে নিয়ে পরীক্ষা হলে গিয়ে এটা আবার দেখে দেখে লিখতে পারবো, এরকম আপডেট চলে আসছে। ইভেন তুমি চাইলে তুমি কারোর সাথে কন্ট্যাক্ট করে তুমি ফোনে ইয়া করে তুমি লেখা আদান প্রদান করতে পারো ঘড়ির মাধ্যমে, তোমার সব আনসার দিয়ে দিবে। দেন কম্পিউটারের কাজ কি? কম্পিউটারের কাজ হচ্ছে কিবোর্ড, মাউস ইত্যাদি ইনপুট ডিভাইসের মাধ্যমে কোনো ডাটা কম্পিউটার ইনপুট করা। আমরা জানি যে শুধু কম্পিউটার বা ইলেকট্রনিক ডিভাইস শুধু জানে 0 এবং 1 হচ্ছে বাইনারি সংখ্যা, কিন্তু যদি কেউ বলে 1 এবং 0, রং আনসার। শুধু বলতে হবে 0 এবং 1। আমরা যখন ইনপুট দিবে 0 এবং 1 আমরা ইনপুট দিতে পারি কম্পিউটারকে, কিন্তু ওরা আমাদেরকে ওই অনুসারে কি আউটপুট দিবে। কিন্তু কম্পিউটার মূলত দুইটা জিনিসই জানে, সেটা হচ্ছে 0 এবং 1। দেন প্রসেসকৃত সকল ডাটা কম্পিউটার বাইনারি নাম্বার অর্থাৎ 0 এবং 1, সেটা বললাম। কম্পিউটার ডাটা গ্রহণ সেন্টার এবং অ্যানালাইসিস করে ফলাফল মনিটর, মাল্টিমিডিয়া প্রজেক্টর ইত্যাদি আউটপুট ডিভাইসের মাধ্যমে দেখা যায়। এখন প্রজেক্টর কি সেটা তো জানো, এরকম প্রজেক্টের মধ্যে এখান থেকে প্রজেক্টের মাধ্যমে ওই যে বড় বড় ক্লাসরুমের মধ্যে দেখায় না ইউনিভার্সিটিতে বা কলেজে, যেগুলো এগুলোকে বলা হয় বড় বড় প্রজেক্টর। দেন মানুষ প্রথমে নুড়ি পাথর, ঝিনুক, হাতের আঙ্গুল তৈরি গিট ইত্যাদির মাধ্যমে গণনা করতো। কিসের কিভাবে? যখন আদিম যুগে মানুষ তোমার ঘড়ি ছিল না, ল্যাপটপ ছিল না, এগুলো ইলেকট্রিক ডিভাইস ধরা ছোঁয়ার বাইরে ছিল, তখন কি করতো মানুষ, কিভাবে টাইম টেবিল নির্ধারণ করতো? বিশেষ করে যখন রমজান মাস আসতো, মানুষ কিভাবে তোমার যে ইফতারি করবে তখন কোন সময় দেখে, বা যে আবার ভোর রাত্রে যে ভাত খাবে এটা কোন টাইমে, বা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে এই সময় তো ঘড়ির টাইম ছিল, তখন কিভাবে ইয়ে করবে? তখন ওই যে দড়ি, গিট, হাতের আঙ্গুল গণনা করে মানুষ কি টাইম টেবিল গণনা করতো। ইভেন আকাশের দিকে তাকিয়ে অনেকে চিন্তা ভাবনা করে তোমার ইয়ে করতো, টাইম টেবিল গণনা করে নামাজ, রোজা, হজ, যাকাত সবকিছু করতো ইত্যাদি। ওইভাবে তারা দিন পার করে আসছে। তো এখন আধুনিক জগৎ এবং ডিজিটাল যুগ চলে আসছে, এই কারণে আমাদের ইলেকট্রিক ডিভাইসের সাথে আমরা দিন দিন এগিয়ে চলছি। দেন হচ্ছে কম্পিউটারের প্রজন্ম। কম্পিউটার প্রজন্মকে বলা হয় পাঁচটি ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে কি প্রথম প্রজন্ম, দ্বিতীয় প্রজন্ম, তৃতীয় প্রজন্ম, চতুর্থ প্রজন্ম এবং পঞ্চম প্রজন্ম। পঞ্চম প্রজন্ম হচ্ছে 1940 থেকে 1956 সাল, 1940 থেকে 1956, তার মানে কত সাল, মাঝে গ্যাপ কত সাল, 16 সাল। এই 16 সাল শুধু কম্পিউটারে প্রজন্ম এক ছিল। সেটা হচ্ছে একটা ভ্যাকুয়াম টিউব ব্যবহার করে। কিসের? কম্পিউটারে ভ্যাকুয়াম টিউব। টিউব কি মানে কি, একটা হচ্ছে আমরা তোমার বিভিন্ন ল্যাবে দেখছি না একটা ভ্যাকুয়াম টিউব থাকে, গ্লাস, যেটাকে বলা হয় কাঁচের চিকন একটা পাইপের মতন আর কি, এটাকে বলা হয় ভ্যাকুয়াম টিউব, ঠিক আছে। তার মধ্যে রেজিস্টার, ক্যাপাসিটর ইত্যাদি থাকে, এদেরকে বলা হয় কি প্রজন্ম। বর্তমানে অকল্পন চালু অবস্থা কম্পিউটার ভীষণ গরম হয়ে যেত। তখন যে প্রথম প্রজন্ম তোমার কম্পিউটার যখন চালু করতো, এটা তো এখন যে আমাদের হাতে যে কলমে যে আমরা চাইলে যেখানে সেখানে ব্যবহার করতে পারি, কিন্তু ওই সময় যে প্রথম প্রজন্ম ছিল একটা কম্পিউটার ছিল আমাদের রুম থেকে অনেক বড়, আমাদের রুম থেকে বিশাল বড় আকারে ছিল, যেটা কোনো জায়গায় ক্যারি করে বহন করা নিয়ে আমরা ব্যবহার যে করবো ওটা ছিল না, ঠিক আছে। দেন 1943 সালে নির্মিত প্রথম সম্পূর্ণ ইলেকট্রনিক ডিভাইস, সেটা ব্যবহার করে electronic numerical integrator and calculator ব্যবহার করে এটি তৈরি করা হয়েছে। সেটা ইয়ে করছে কোথায়? University of Pennsylvania Moore School and Electronic Engineering and অধ্যাপক মোসলি। কে ব্যবহার করছে এটা? আবিষ্কার করছে কি? মোসলি নামক একজন বিজ্ঞানী, যা প্রকৌশলী যে পেপসার হাইকোর্ট। 1943 সালে কম্পিউটার কাজ শুরু করে 1945 সালে এই কাজ শেষ হয়। আটলান্টিক মহাসাগরের উপরে যুক্তরাষ্ট্রের সশস্ত্র বাহিনী ক্ষেপণাস্ত্রের প্রথম পরিমাপের জন্য দ্রুতগতি হিসাব করা হয় এটি কম্পিউটারে। 1954 সালের শেষের দিকে বোস্টনে প্রথম আবিষ্কৃত হয়। হ্যাঁ, দেন হচ্ছে প্রথম প্রজন্ম শেষ। দ্বিতীয় প্রজন্ম হচ্ছে 1957 সাল থেকে 1963 সাল। এখানে কত সাল? এখানেও সেম 16 সালে কি 57 3 আর হচ্ছে 63 6 আর হচ্ছে মাঝে 10, 16 সাল। তাহলে হচ্ছে কি এই 1948 সালে আমেরিকান বেল ল্যাবরেটরিতে উইলিয়াম শকলি, আগেরটা ছিল কি মসলি, আর এখনটা হচ্ছে কি ককলি, যা জন ব্রাডিন নামে আরেকজন বিজ্ঞানী এর সাথে কি সম্মিলিতভাবে এটা আবিষ্কার করেন।
দেন প্রথম প্রজন্ম এটি আকারে ছোট বলে বিদ্যুৎ খরচ অনেক বেশি হতো, এই জন্য প্রথম প্রজন্মের সাথে হাই কনফিগারেশন লেভেল ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে 1958 সালে, 56 সালে, 59 সালে এবং 1964 সালে সেটি কম্পিউটারে সূচনা তৈরি করেন। এর মধ্যে দীর্ঘ কয়েক বছর চালু থাকে। দেন উদাহরণ IBM 1401, CDM 1604, RCA 301, এই বিভিন্ন কোডের মাধ্যমে সেটা ব্যবস্থা করেন তারা। দেন দ্বিতীয় প্রজন্মের বৈশিষ্ট্য, ট্রানজিস্টরের ব্যবহার শুরু হয়, ম্যাগনেটিক কোর মেমোরি এতে পড়াইছি। দেন সহায়ক মেমোরি হিসাবে ব্যবহার করা হয়। উচ্চ গতি সম্পন্ন ইনপুট আউটপুট ব্যবহার করা হয়। মেশিন ভাষায় পরিবর্তে উচ্চতর ভাষায় ব্যবহার করা হয়। টেলিফোন লাইন ব্যবহার করা, ডাটা প্রেরণ করা হয়। অধিক নির্ভরযোগ্য এবং বাস্তবিক ক্ষেত্রে কম্পিউটার এটা অনেক গুরুত্বপূর্ণ। তৃতীয় প্রজন্ম হচ্ছে 1964 সাল থেকে 1970 সাল, এটা হচ্ছে মাত্র 14 বছর, ঠিক আছে। রবার্ট নয়েস এবং জ্যাক কেবলি নামক দুজন বিজ্ঞানী এটি আবিষ্কার করেন। সেটি হচ্ছে কি আইসিসি ইন্টিগ্রেটেড সার্কিট বলা হয়। আইসি মানে কি ইন্টিগ্রেটেড সার্কিট বলা হয় প্রজন্মকে। দেন কম্পিউটার আইসি ব্যবহার শুরু করা হয়, ফলে কম্পিউটার আকার দাম অনেক কমে যায়। এই সময় আইসা তৃতীয় প্রজন্ম আইসা যে আমরা যে প্রথম প্রজন্ম এবং দ্বিতীয় প্রথম প্রজন্ম অনেক বড় ছিল, দেন দ্বিতীয় প্রজন্ম এসে কি একটু ছোট করছে, দেন তৃতীয় প্রজন্ম এসে আরো অনেক ছোট করে ফেলে, যেটা মানুষের ব্যবহার উপযোগী করে ফেলে। তৃতীয় প্রজন্মের বৈশিষ্ট্য, এটি কম্পিউটারে একীভূত এবং বর্তনীর সাথে আইসি ব্যবহার করা হয়। আকারে ছোট, দাম অনেক কম। এটার তৃতীয় প্রজন্ম এসে এটা অনেক দাম কমায় দেয় এবং আকার অনেক ছোট করে ফেলে। আউটপুট হিসাবে ভিডিও এবং ডিসপ্লে ইনপুটের প্রচলন শুরু হয়। উচ্চতর ভাষায় বহুল ব্যবহৃত হয়। মিনি কম্পিউটার উদ্ভাবন করা হয়। দেন চতুর্থ প্রজন্ম 1971 সাল থেকে 2010, চতুর্থ প্রজন্ম। এটা হচ্ছে বড় লাস্টিং, অনেক বড় লার্জ আকারে হয়। 1971 তার মানে 30 বছর আর হচ্ছে 10 বছর, 40 বছর। এই চতুর্থ প্রজন্মের বয়স হচ্ছে কত বছর? 40 বছর। দেন 1971 সাল থেকে চতুর্থ প্রজন্ম শুরু হয়, যে এটাকে বলা হয় LIS, ঠিক আছে, বা লার্জ স্কেল ইন্টিগ্রেশন, যা ভেরি লার্জ স্কেল বলা হয়, ঠিক আছে। আমেরিকান জন ব্ল্যাকল্যান্ড 1971 সালে এবং কেন ব্রেক নামক দুজন বিজ্ঞানী এই আবিষ্কারটি 1977 সালে মাইক্রো কম্পিউটার পূর্ণাঙ্গ রূপ লাভ করেন। 1981 সালের IBM company ব্যবসায়িক উদ্দেশ্যে প্রথম মাইক্রো কম্পিউটার তৈরি করা হয়। চতুর্থ প্রজন্ম থেকে মাইক্রো কম্পিউটারকে উঠবে র্যাম রোম, যে র্যাম বলা হয়, যে রোম বলা হয় না, রিড অনলি মেমোরি, এটাকে বলা হয় কি, যদি ROM এর পূর্ণরূপ বলা হয় যে রিড অনলি মেমোরি। এটাকে অনেক ভাষা বলা হয় যে সি প্রোগ্রামিং এবং DOS, Windows, Unix operating system ব্যবহার করা হয়। যে আমরা ওই সময় ব্যবহার করতাম Linux operating system, Unix operating system, বা উইন্ডোজ 7, উইন্ডোজ 91ও ছিল। ওই প্রজন্ম থেকে বেরিয়ে এসে আমরা এখন কি আরো আপডেট হচ্ছে। দেন চতুর্থ প্রজন্মের বৈশিষ্ট্য, এগুলো হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তার সাথে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলা হয় এটাকে। চতুর্থ প্রজন্মের মধ্যে যদি কেউ প্রশ্ন আসে, এমসিকিউ প্রশ্ন আসে, সেটাকে বলা হয় যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। বহু মাইক্রোপ্রসেসর, ইলেকট্রনিক যন্ত্রাংশ বিভিন্ন একীভূত বর্তনী ব্যবহার করা হয়। ট্রানজিস্টর গুলোতে অপটিক্যাল ফাইবারও ব্যবহার করা হয়। ইয়ে এখনকার বর্তমান যে চতুর্থ প্রজন্মের কথা বলতেছি আর কি, ওই সময় ধর অপটিক্যাল ফাইবার। এখন বর্তমান প্রজন্মের ছেলে মেয়েদেরকে জিজ্ঞাসা প্রশ্ন করলে বলা যাবে না যে অপটিক্যাল ফাইবার কি, 100 জনের মধ্যে 90 জনই পারতো না অপটিক্যাল ফাইবার কি। কিন্তু ওই 1971 সাল থেকে 2010 সাল পর্যন্তই মানুষ কি জানতো যে অপটিক্যাল ফাইবারের ব্যবহার কি, ঠিক আছে। উন্নত মেমোরি, ম্যাগনেটিক কেবল ব্যবহার করা হয়, মানুষের কণ্ঠস্বরের মাধ্যমে নির্দেশনা অনুধাবন করা হয়। ডাটা ধারণ ক্ষমতা ব্যাপকভাবে উন্নতি হতে থাকে কিসের মাধ্যমে? চতুর্থ প্রজন্মের মাধ্যমে। এই ছিল চতুর্থ প্রজন্ম।